প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ Amir Ali. Bardhaman বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার এক্সাম তুমি দিতে চলেছ, মনের ভেতরে বিভিন্ন প্রশ্ন ছিল, সেই সকল প্রশ্নের অবসান ঘটালো বর্ধমান বিশ্ববিদ্যালয়। জানিয়ে দিচ্ছি তোমাদের সামনে একগুচ্ছ গুরুত্বপূর্ণ কথা। প্রথম সেমিস্টার এক্সামের আগে যে কথাটা সবার আগে জানা দরকার, হ্যাঁ প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সে কথা তোমাদের সামনে একদম ফাইনালি আমি জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের জানিয়ে দিই কি কি বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ কথা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম semester exam form fill up কবে হচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় কথা তোমাদের সামনে আলোচনা করব, তোমাদের এক্সামের আগে তোমরা অ্যাডমিট কার্ড কখন পাচ্ছ। তিন নম্বর গুরুত্বপূর্ণ কথা, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষার তারিখ কবে, অ্যাকচুয়াল তারিখ কবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এক্সামের, সেটাও জানিয়ে দেবো। তার সঙ্গে জানিয়ে দেবো তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষার আগে যে প্রজেক্ট, হ্যাঁ ইন্টারনাল প্রজেক্ট জমা দেওয়ার কথা, সেটা কত তারিখের মধ্যে তোমাদের প্রত্যেককে জমা দিতে হবে, এই বিষয়টাও আজকে তোমাদের সামনে আমি আলোচনা করতে চলেছি। এবং লাস্ট, হ্যাঁ এক্সাম দেবে তুমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এক্সাম তুমি দিচ্ছ, কিন্তু মনে রাখা বিষয় এক্সামের আগে এক্সাম ফিস দিতে হয়, তোমাদের এক্সাম ফিস কত দিতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি তোমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমাদের গুরুত্বপূর্ণ এই সকল প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা এখনো পর্যন্ত খবরটা জানে না তাদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করতে একদম ভুলো না। তো দেখলাম সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম কথা, তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার এক্সামের আগে যে ফর্ম ফিল আপ হবে সেই ফর্ম ফিল আপ কবে হচ্ছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়েছে সাতাশ দুই দু হাজার পঁচিশ থেকে দশ তিন দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের প্রথম সেমিস্টার এক্সামের জন্য ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, কমপ্লিট করে নিতে হবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ। যদি না হয় সমস্যা কি হবে এ বিষয়ে তোমাদের ভিডিওর মাঝখানে আবার জানিয়ে দেবো। দুই নম্বর গুরুত্বপূর্ণ কথা, এক্সামের অ্যাডমিট কার্ড তোমাদের হাতে কবে আসছে? তোমরা তো মনে করছিলে যে স্যার প্রথম সেমিস্টার এক্সাম, প্রথম সেমিস্টার এক্সাম এসে গেল তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম, কিন্তু সেই এক্সামের আগে যে অ্যাডমিট কার্ড বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়েছে অ্যাডমিট কার্ড তোমাদের ইস্যু করবে তেরো তিন দু হাজার পঁচিশে। কি হলো, বিশ্বাস করছো না? প্রমাণ দেখতে চাও? দেখাচ্ছি, এক মিনিট দাঁড়িয়ে যাও। তেরো তিন দু হাজার পঁচিশে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করবে বর্ধমান বিশ্ববিদ্যালয়। তারপরে বলছে তোমাদের পরীক্ষাটা কত তারিখ থেকে শুরু হচ্ছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় ফাইনাল জানিয়ে দিয়েছে আঠারোই মার্চ থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, আঠারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট দিয়ে দিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টারের। তারপর লাস্ট কথা তোমাদের সামনে বলার আগে প্রজেক্টের কথাটা বলে দেওয়া দরকার। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এখনো অনেক কলেজ রয়েছে যাদের কিন্তু এখনো ইন্টারনাল প্রজেক্ট জমা পড়েনি। তোমাদের বলে দিচ্ছি সতেরো তিন দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে প্রজেক্ট কমপ্লিট করে জমা দিতে হবে। যদি না জমা দেওয়া হয় তাহলে বড় সমস্যা হতে পারে। তাই মনে রাখবে প্রত্যেকেরই প্রজেক্ট জমা দেওয়া হয়েছে কিনা বা প্রজেক্ট জমা দেওয়া হচ্ছে কিনা এ বিষয়ে তোমাদের নিজেদেরকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড লাস্ট, তোমাদের এক্সাম তো তুমি তোমরা এক্সামের ফিস কত দিতে হবে? স্যার এক্সাম ফিস আমার কত আছে?
অনলাইন আমি এক্সাম ফিস জমা দিতে যাবো। এক্সাম ফিস কত দিতে হবে তোমাদের বলে রাখি, এক্সাম ফিস যারা এনইপি সিস্টেম অনুযায়ী পড়াশোনা করছো, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে এক্সাম ফিস ধার্য করা হয়েছে দুইশত আশি টাকা, অর্থাৎ দুশো আশি টাকা তোমাকে এক্সাম ফিস দিতে হবে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম, পাঁচটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরলাম, তার সঙ্গে আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেওয়া দরকার। সেই কথাটা বলার আগে তোমাদের সামনে সেই নোটিশটাকে তুলে ধরছি, তোমরা সেই নোটিশটাকে দেখে নাও, যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে যে এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ এই কথাগুলো, যেটা তোমাদের সামনে সবার আগে তুলে ধরার জন্য আমি আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে এই ভর দুপুরে গুরুত্বপূর্ণ তথ্যটাকে। তার সঙ্গে এই নোটিশটা দেখার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ কথাটা যেটা বলা দরকার সেটা ভালো করে শুনে নাও। তোমাদের ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে সাতাশ দুই দু হাজার পঁচিশ থেকে দশ তিন দু হাজার পঁচিশের মধ্যে প্রত্যেকের ফর্ম ফিল আপ সম্পন্ন করার কথা। কিন্তু মনে রাখবে কোনো কলেজে কিন্তু একসঙ্গে ফর্ম ফিল আপ হবে না। তার জন্য গুরুত্বপূর্ণ একটা কথা যেটা মনে রাখা প্রয়োজন, আমার মনে হলো ব্যক্তিগতভাবে তোমাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া প্রয়োজন, তোমাদের ফর্ম ফিল আপ বিভিন্ন কলেজে বিভিন্ন সময় হবে, ভালো করে মনে রাখতে হবে। তোমাদের যেদিনই ফর্ম ফিল আপ হোক না কেন, তোমাদের মনে রাখার বিষয় হচ্ছে তোমাদের কলেজের যে গ্রুপ রয়েছে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে গ্রুপ রয়েছে বা তোমাদের কলেজ যে ওয়েবসাইট রয়েছে, সেখানে ভালো করে খেয়াল করে রাখবে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপের ডেট তোমাদের কলেজ আলাদাভাবে দেবে, সেই ডেট অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটাকে সম্পূর্ণ করে নেবে। এই জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় বলে দিচ্ছে সাতাশ দুই দু হাজার পঁচিশ থেকে দশ তিন দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ সম্পন্ন হচ্ছে। এর অর্থ হচ্ছে এই নির্দিষ্ট ডেটের মধ্যে প্রত্যেকটা কলেজের ফর্ম ফিল আপ সম্পূর্ণ করে নিতে হবে। ফর্ম ফিল আপ সম্পূর্ণ করার পরবর্তীকালে তোমরা কিন্তু দেখতে পাবে তোমাদের এক্সাম সম্পর্কে বাকি গুরুত্বপূর্ণ কথা বলে দেবে। তোমাদের এখানে এক্সাম যে ডেটটা দিয়েছে, তোমাদের এক্সাম ডেট বলছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ থেকে এক্সাম শুরু হচ্ছে। এটা অ্যাকচুয়ালি টেন্টেটিভ এক্সাম ডেট, তবে মনে রেখো অনেক দিন পর এই এই ডেটটাকে দেওয়া হয়েছে, তাই মনে রাখতে হবে আঠারোই মার্চ যে তোমাদের এক্সাম ডেট বলা হয়েছে এই ডেটটাকে আর ফেলনাই নেবে না গো। তোমার মনে রাখো আঠারো তারিখ বলেছে, তুমি আঠারো তারিখ পর দিলেও যদি বলো, যদি মনে করো যে স্যার আঠারো তারিখে যদি এক্সাম না হয়, স্যার আঠারো তারিখে হবে, আমি বলছি আঠারো তারিখে হবে। যদি কোনো কারণে মনে হয় আঠারো তারিখে এক্সাম হচ্ছে না, তাহলে মনে রাখবে আঠারো না হলে কুড়ি হবে, কুড়ি না হলে বাইশ হবে, দুদিন চার দিনের মধ্যেই কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম হচ্ছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টার এক্সাম আঠারোই মার্চ বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়েছে, সেই ডেট অনুযায়ী তুমি কিন্তু মনে রাখবে আঠারো থেকে বাইশের মধ্যে যে কোনো সময় তোমাদের ডেট ফাইনাল হয়ে যাচ্ছে, তার আগে তোমরা পরীক্ষার রুটিন পেয়ে যাবে। হ্যাঁ, রুটিনটা সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো, তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন প্রেস করে রাখো। এখনকার জন্য টাটা।